सुबह सवेरे उठ के अल्लाह पढ़ो नमाज।
তো কি খবর সবার? আশা করছি সবার খবর অনেক ভালোই আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। তো আমি কিন্তু দেখেছিলাম যে রমজান মাসে কিন্তু শয়তান সব বন্দি হয়ে যায়, আর এখানে দেখছি সেটা উল্টা, কারণ এই শয়তান তো সব থেকে একদম বের হয়ে গেল।
अल्लाह मियां अब तो कर दे किस्मत अच्छे में।
আর এই ভিডিও দেখে কিন্তু আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করতেছে, কারণ তোমাদের কাছে যদি টাকা থাকে তাহলে আমাকে দিয়ে যায়, আমি একে ডাইরেক্ট চাল্লাত করে জাহান্নামে যাই দিয়ে আসবো।
আলহামদুলিল্লাহ, গত বছর যার সাথে রমজান মাস পালন করেছি, এই বছরও তার সাথেই রমজান মাস পালন।
কেন কেন এই বছর আবার অন্যজনকে নিয়ে রমজান মাসটা কাটাবে নাকি? না মানে কোনো প্ল্যানিং আছে নাকি অন্যজনকে নিয়ে রমজান মাস কাটানো?
পাইন মারছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। তা টিকটকাররা তো শুধু আসে ভিউজ কামানোর জন্য, তা তা তুমি কিসের জন্য আইছো মামুনি?
साले इतने चांटे मारूंगा।
লাইফে প্রথমবার পড়ছি না, বিয়ের আগে হচ্ছে রেগুলারই পড়া হতো।
আজকে হিজাব পরছো আর কোনদিন পরো নাই, সেটা কিন্তু আমরা ভালো করে জানি তুমি কি কি কাপড় পেনতে বেড়াও, আর সেটা আর সেটা কিন্তু আমি তোমাকে সবাইকে দেখাই দিতে পারি, কিন্তু আমি সেটা দেখাবো না, কারণ তোমার তো একটু মান সম্মান আছে, সেটা চলে যাবে, না মানে তোমার ইজ্জত চলে যাবে।
হিজাব, সো এইভাবে আমি মানে হিজাব পরে মানে হিজাবের প্রেমে পড়ে।
হ্যাঁ, কি বললা, হিজাবের প্রেমে পড়ে গেছো? না মানে এখন বুঝে গেছি, একটু ভিউজটা ডাউন হয়ে গেছে, তো তাই জন্য রমজান মাসের এগুলো ভিডিও বানিয়ে একটু ভিউজ কমাচ্ছ। তো চলো একটু দেখে আসি তুমি আগে কি করবে আরো।
अब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
চলছে রমজান মাস, রোজা রাখবো, নামাজ।
চলছে রমজান মাস, রোজা রাখবো আর নামাজ পড়বো, তারপরে যখন টিকটক বানানো শেষ হয়ে যাবে তারপরে কাপড়টা খুলে তারপরে নাচানাচি করবো। বেহেন চল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
একটা মুসলিম মেয়েকে হিজাবের থেকে সুন্দর, সে কালো হোক হোক সে কুৎসিত, বাট আমার মনে হয় যে হিজাবই হচ্ছে একটা মুসলমান নারীর সৌন্দর্য।
হিজাব পরলে কিন্তু সব মেয়েকে ভালো দেখা যায়, কালো আর সুন্দর হোক সবাইকে কিন্তু ভালো দেখা যায়। আর এই কথাটা তার মুখ থেকে শুনে কিন্তু কেউ একদম পাগল হয়ে যায় না তার প্রেমে, কারণ তাকে তো তোমরা চেনো না সে কি কি কাজ করে, কি কি কাপড় পিনতে ঘুরে।
माय के चोदो मामो तेरा बहन के चोदो।